বঙ্গীয় বদ্বীপে নদীবেষ্টিত সবুজ সমভূমি আর উঁচু ভিটায় তৈরি ঘরবাড়ি এরকম ভূমি জলে মেশানো সংসদ ভবনের নকশা তৈরি করেন এ কারণে লেকের ওপর তৈরি করা হয়েছে সংসদ ভবন নকশার প্রথম ধাপ ছিল দুশো আট একুর জায়গায় জাতীয় সংসদ ভবন নির্মাণ সামনিও পেছনে সবুজ খোলা মাঠ চারদিকে আট লেনের সড়ক মাঝখানে লেক দ্বিতীয় ধাপে লেকের পর বিস্তীর্ণ সবুজ বাকি জায়গায় সচিবালয় লাইব্রেরি জাদুঘর হাসপাতাল সহ প্রশাসনিক ও সাংস্কৃতিক বলয় তবে মূল নকশায় না থাকলেও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর সহ যে আটটি কবর ও স্থাপনা সংসদ ভবন এলাকায় গড়ে তোলা হয়েছে সেগুলো সরানো নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার যে নকশা আমরা পেয়েছি এখন সেখানে কোনো কবরস্থান নেই আমরা মূল নকশা একটা পরিস্থাপন এর জন্য যদি কিছু করতে হয় সুন্দর জিয়া রহমানের কবরটা দিছে সে জায়গা না দিয়ে তারা আরো ভালো জায়গা দিতে পারে দে হ্যাভ চেঞ্জ হোল থিংস তাদের বিরুদ্ধে মামলা করা উচিত এক মাসের মধ্যে মূল নকশার কপি সরকারের কাছে পৌঁছবে বলে আশা করছেন গণপূর্ত মন্ত্রী এরপরেই নকশা বহির্ভূতভাবে গড়ে তোলা স্থাপনাগুলো সরানোর কাজ শুরু হবে আমরা আসতে শুরু করে দেব আমরা উইল নট কিপ অল দিস থিংস লুই আইকানের নকশার হুবহু বাস্তবায়ন চান স্থপতি ও সুশীল সমাজের সদস্যরা তারা বলছেন শুধু রাজনৈতিক উদ্দেশ্যে খণ্ডিতভাবে কাজটি করা উচিত হবে না সিদ্ধান্তটা হতে হবে লুই আইকানের নকশাকে বাস্তবায়ন আর যদি সিদ্ধান্তটি নেওয়া হয় যে জিয়া সাহেবের কবরটি সরানোর জন্য এগুলি করা হচ্ছে তাহলে এটা কিন্তু দেশ ও জাতিকে দ্বিধা বিভক্ত করবে এদিকে জিয়াউর রহমানের কবর সরানোর পদক্ষেপের তীব্র সমালোচনা করে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিএনপি প্রতিক্রিয়ায় গণপূর্ত মন্ত্রী বলছেন কবর সরানো সরকারের উদ্দেশ্য নয় তারা মূল নকশা অনুযায়ী সবকিছু করতে চান অনিমেশ কর ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা